নমস্কার, আজ বানাবো খুব সুস্বাদু আর চটজলদি হয়ে যাওয়া একটা পমফ্রেট মাছের রেসিপি। আচ্ছা, আপনাদের কার কার এই মাছটা ভীষণ প্রিয় আমাকে কমেন্টে জানাবেন। আমার তো সব মাছই ভীষণ প্রিয়, আমার যেন মাছ ছাড়া ভাতই খাওয়া হয় না। আচ্ছা, রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি কয়েকটা পমফ্রেট মাছকে ভালো করে ধুয়ে তাতে নুন, হলুদ, তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম পাঁচ থেকে দশ মিনিট। তারপর একটা কড়াইতে কিছুটা তেল গরম করে আমরা মাছ ভাজাটা বসিয়ে দেবো। মাছ ভাজার সময় মনে রাখবেন তেলটা যেন খুব ভালো করে গরম হয়, না হলে মাছটা কড়াইয়ের গায়ে একদম লেগে যাবে। তো এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রে মাছ ভাজাটা তুলে রাখলাম। তারপর ওই কড়াইতে ফোড়ন হিসাবে দিয়ে দেবো কালো জিরা আর তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভাজা করে নেবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। তারপর তাতে দেবো রসুন বাটা। তারপর সেটাকেও খুব সুন্দর করে ভাজা করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর তাতে দেবো আদা জিরে বাটা আর দেবো কাঁচা লঙ্কার পেস্ট, সঙ্গে দেবো নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। কষানো হয়ে গেলে দেবো টমেটো কুচি, এটা দিয়েও আরেকবার কষাবো। মশলাটা আবারও কষে আসলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোল রাখতে চান সেই বুঝে জলটা দেবেন। ঝোলটা খুব সুন্দর করে ফুটে আসলে তাতে স্বাদটা ব্যালেন্স করার জন্য দেবো চিনি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও ঝোলের সঙ্গে কিছুক্ষণ ফুটতে দেবো যাতে মাছের মধ্যেও মশলাগুলো অ্যাবজর্ব হয়। হালকা হাতে কিছুক্ষণ নাড়াচাড়া করে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে পমফ্রেটের তেল ঝাল। তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না।